এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকের এই পাঠের মাধ্যমে প্রাথমিক পর্যায়ে মুরাক্কাব করার যে পদ্ধতিগুলো চলছিল তার একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছিয়েছি। এখন শুধুমাত্র শুরু করাটা বাকি। তারপরেও কারো যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে মুরাক্কাবের শুরুর পাঠ অর্থাৎ সপ্তম পাঠ থেকে আজকের পাঠ পর্যন্ত দেখলেই ইনশাআল্লাহ এর সমাধান পাব বলে আশা করছি। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা ওয়া ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা। পঞ্চদশ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। তৃতীয় পদ্ধতিতে ইয়ার সাথে মুরাক্কাবের যে ছয়টি হরফ শিখব নিচে তা দেওয়া হলো। প্রথম হরফ উপরে এক নক্তা দিলে ফা, ফা ইয়া। দ্বিতীয় হরফ দুই নক্তা দিলে কফ, কফ ইয়া। তৃতীয় হরফ লামের মাথায় কোনাকুনি টান দিলে কাফ, কাফ ইয়া। চতুর্থ হরফ টান না দিলে লাম, লাম ইয়া। পঞ্চম হরফ মিম ইয়া। ষষ্ঠ হরফ হা ইয়া। যা শিখা হলো এ পাঠে। গোল মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? ফা ইয়া, কফ ইয়া। লামের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? কাফ ইয়া, লাম ইয়া। মিম দিয়ে কয়টি হরফ? একটি। কি? মিম ইয়া। গোল হা দিয়ে কয়টি হরফ? একটি। কি? হা ইয়া। মূল কথা, ইয়ার সাথে মুরাক্কাবের দশটি রূপে সর্বমোট বাইশটি হরফ শিখলাম। দশটি রূপ হচ্ছে এক দাঁত ইয়া, হার মাথা ইয়া, তিন দাঁত ইয়া, সদের মাথা ইয়া, ত ইয়া, আইনের মাথা ইয়া, গোল মাথা ইয়া, লাম ইয়া, মিম ইয়া, গোল হা ইয়া। এবার দশটি রূপ থেকে বাইশটি হরফ যেভাবে পেলাম, বাইশটি হরফ হলো বা ইয়া, নুন ইয়া, ইয়া ইয়া, তা ইয়া, সা ইয়া, হা ইয়া, খ ইয়া, জিম ইয়া, সিন ইয়া, শিন ইয়া, صاد ইয়া, ضاد ইয়া, ত ইয়া, ظ ইয়া, আইন ইয়া, গাইন ইয়া, ফা ইয়া, কফ ইয়া, কাফ ইয়া, লাম ইয়া, মিম ইয়া, হা ইয়া। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন।